বাংলাদেশে বিয়ে করে আর এখানেই থাকবো। বাংলাদেশি খাবারও অনেক ভালো লাগছে, ফুচকা আছে, পিঠা আছে, অনেক কিছু আছে। আমার মান চাই আমি বাংলা শিখি, ওদের সাথে গল্প করি, কথা বলি। এত ইজ্জত আদার পাবো না যে যেটা বাংলাদেশি মানুষ আমাদেরকে দেয়।
Where are you from?
Pakistan.
Pakistan.
Hmm,
Bangla বোঝেন আপনি?
हाँ बांग्ला बुझी भाई, मेरी वीडियो करेंगे मैं भाई की। <laughs> हम तीन हैं एक साथ, देखते हैं कैसे करेंगे मैनेज, कैसे मैनेज कैसे करेंगे, दे देखिए एक साथ कैसे मैनेज करेंगे।
সব সব ব্লগার একসাথে না?
अभी भाई लोगों से बात करते हैं।
ওকে,
বাংলাদেশ আমি সেকেন্ড টাইম আসছি নভেম্বর মাসে।
নভেম্বর মাসে। ও আচ্ছা আচ্ছা, থাকবেন কতদিন?
আমি আগে আসছি তিন মাসের জন্য।
তিন মাসের জন্য।
তো হ্যাঁ, আমার এত বাংলাদেশকে ভালো লাগছে, এখন পাকিস্তান যেতে ইচ্ছা করে না।
হ্যাঁ তাই?
হ্যাঁ, বাংলাদেশে বাংলাদেশি কালচার অনেক ভালো লাগছে আমার, আর বাংলাদেশি খাবারও অনেক ভালো লাগছে, যে আমি কখনো ওইখানে খাই নাই এরকম অনেক টেস্ট আছে এখানে, যে আমি এখানে খাইছি, যে এরকম ফুচকা আছে, পিঠা আছে, অনেক কিছু আছে।
কি কি ভাল লাগছে বাংলাদেশে, কোন জিনিসগুলো বেশি ভাল লাগছে আপনার?
তো সব আমার খুব ভালো লাগছে।
আপনি তো খুব ভালো বাংলা বলতে পারেন।
হ্যাঁ, আমি বাংলাদেশের মানুষকে জানি না কেন এত ভালোবাসি। আমার মান চাই আমি বাংলা শিখি, ওদের সাথে গল্প করি, কথা বলি, আমার অনেক ভালো লাগে, খুব ভালো লাগে।
তাই তো বইমেলায় এসে কেমন লাগছে আপনার?
হ্যাঁ, আর বই মেলায় আমি তো এখনই ঢুকছি, তো আগে গিয়ে দেখি।
ঢুকছেন? ও আচ্ছা আচ্ছা, ঘোরা হয়নি পুরোটা?
না না এখন দেখি নাই।
ঢাকায় কোথায় উঠছেন আপনি?
ঢাকায় আমি এখন ঢাকা আবদুল্লাপুর আছে না, ওখানে উত্তর আবদুল্লাপুর ওইখানে আছে।
হ্যাঁ, আবদুল্লাপুর, উত্তর আবদুল্লাপুর। তো আসছেন কি মেট্রোতে?
না, আমি বাইকে আসছি।
বাইকে আসছেন? ও
এখানে বাংলাদেশি একটা সেকেন্ড হ্যান্ড বাইক নিছি, তো ওই বাইকে আমি বাংলাদেশ ঘুরি পুরা।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো অনেক জায়গা আমি ভিজিট করছি বাংলাদেশ, যেভাবে
কোথায় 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 ভিজিট করলেন?
আমি রাজশাহী, সিলেট ও চিটাগং, শুধু কক্সবাজার যাইনি, তারপর রংপুর, তো ঢাকা, মাদারীপুর, বরিশাল, অনেক জায়গা, অনেক অনেক জায়গা আমার খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন জায়গায় ঘোরা হয়েছে। তো সামনে প্ল্যান কি? সামনে প্ল্যান কি? আর কি কি করবেন বাংলাদেশে?
সামনে প্ল্যান এটাই, আমি বাংলাদেশে থেকে যাব ইনশাল্লাহ।
বিয়ে করার প্ল্যান আছে নাকি বাংলাদেশে?
বিয়ে করার প্ল্যান আছে ইনশাল্লাহ, বাংলাদেশে বিয়ে করে আর এখানেই থাকবো। পাকিস্তান যাব দু তিন মাস যাব, আবার ফিরে আসবো, আবার আবার আবার।
বাংলাদেশে চলে যাবে, বাংলাদেশে বিয়ে করে ফেলবেন না? ও
এখানে মানুষ অনেক ফ্রেন্ডলি, আর যে আমি মনে করি পাকিস্তানি মানুষকে দুনিয়াতে যে কোনো মানে কান্ট্রিতে আমরা যাই এত ইজ্জত আদার পাবো না যে যেটা বাংলাদেশি মানুষ আমাদেরকে দেয়, যেটা আমি দেখছি।
বেশ, আচ্ছা
তো আমার খুব ভালো লাগছে। আমি যেখানে যাই তো মানুষ এত ইজ্জত করে, আদর করে। কিছু টাইম ওরা বলে যে আমি মানে দোকানে যাই তো টাকাই নেয় না, যে ফ্রিতে খাওয়ায়, যে তুমি আমাদের মেহমান, আমার ভাই।
হ্যাঁ,
তো আমার খুব ভালো লাগছে। আর আমি চাই যে আমি আরও বাংলাদেশ যে যে জায়গায় যাইনি তো দেখবো, ঘুরবো।
ঠিক আছে, আপনি অবশ্যই বাংলাদেশের কক্সবাজারে যেতে পারেন। হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা জায়গা, আপনার অনেক ভালো লাগে বাংলাদেশ ঘুরলে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ যাবো। হুম ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
আর হচ্ছে আজকে বইমেলা ঘুরে যান, পাশে যদি আপনার কাছে সময় দিতে পারতাম ভালো লাগতো।
Thank you.
আপনি বইমেলা থেকে বের হয়ে আর পুরান ঢাকা আছে আমাদের, যেটা বাংলাদেশ আপনাদের পাকিস্তানের মতো অনেকটা, পাকিস্তানের মতো মানে পুরান ঢাকা আর কি, পুরান ঢাকা যেরকম হয় আর কি, ট্র্যাডিশনাল অনেক কিছু পাওয়া যায়।
হুম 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 পুরান ওখানে হাজি বিরিয়ানি আছে না, আমি গিয়েছিলাম হাজি বিরিয়ানি খাইছি, অনেক ভালো লাগছে।
ইয়েস, হাজি বিরিয়ানি, হ্যাঁ হ্যাঁ, খাওয়া হয়েছে হাজি বিরিয়ানি?
আমি এরকম বিরিয়ানি ফার্স্ট টাইম খাইছি বাংলাদেশে, তো অনেক ভালো লাগছে, অনেক ভালো।
আচ্ছা, ও আচ্ছা,
পাকিস্তান মুলতানে থাকে, পাকিস্তান মুলতান।
মুলতান। এখন তো আমাদের অনেক বাংলাদেশেও যাচ্ছে পাকিস্তানে, আমরা ওদের মাধ্যমে দেখতে পারতেছি।
হ্যাঁ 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 বাংলাদেশের জন্য তো এখন পাকিস্তান ভিসা ফ্রি করে দিছে, আপনি যখন ইচ্ছা মানে যেতে পারেন, কোনো টাকা লাগবে না।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, তো আমার চ্যানেল নাম আছে Rafiq L S two two.
আপনার চ্যানেলের নাম কি? Rafiq L S two.
তো আমি Pakistan বাংলাদেশে নিয়েই বেশি ভিডিও করি।
Okay, আচ্ছা, okay, thank you, thank you,
Thank you, thank you यार, অনেক ভালো লাগছে। Thank you,
Thank you very much.
thank you, thank you so much.
thank you.